আর ভাই মিলে 100 কোটি টাকা খরচ করে এসেছেন এখানে প্রকাশ্যে দেখতে পাচ্ছি তাদের উপর আক্রমণ করা হয়েছে সার্জিহ সস্তা তাদের কি হয়েছে দেখতে পারবেন এইটা লল ফেলা এই সমন্বয়কদের সান্ডাবাজি নমুনা আস্তে আস্তে সারা জাতি দেখছে এদিকে আট সার্জি সালমের উপর বয়াবহ প্রভাব পড়ে 100 কোটি টাকা নিয়ে সারা দেশ তুলপার হয়েছে অন্যদিকে শেখ হাসিনার পরিকল্পনা বাস্তবের মুখে কি হচ্ছে এই সব দেশে দেখতে পারবেন এই সম্পূর্ণ প্রতিবেদনে চব্বিশের গণভ্যুত্থানের নায়কেরা অথবা সকল বিপ্লবীরা যে নিজেরা নিজেদের অন্তর নিজেদের মধ্যে নানান হিসা নানান ধরনের ভাগাভাগিতে নিজেরাই নিজেদের শেষ করে দিবে আওয়ামী যদি ব্যাক করে গণহত্যার এক মহা

গুরুতর অভিযোগ সমূহ এক যে আন্দোলন এবং দল জনগণের বিপুল সমর্থন আর আশার প্রতীক ছিল আজ তাদের বিরুদ্ধে উঠা দুর্নীতি চাঁদাবাজি যৌন অসদাচরণের অভিযোগগুলো সত্যি হতাশাজনক এদিকে সমন্বয়কদের চাঁদাবাজিতে অতিষ্ঠ সারা দেশ তাই এনসিপি বাংলাদেশ থেকে নিষিদ্ধের ঘোষণা করল বিএনপি তাদের পদযাত্রা আজ থেকে করতে দেওয়া হবে না বলে ঘোষণা দিয়েছে বিএনপির উচ্চ মহল আজ এনসিপির পদযাত্রায় কঠিন ভাবে পিটিয়েছে বিএনপি ভয়ে দৌড় পালালো এনসিপির গুটি কয়েক নেতারা এইভাবেই এনসিপি নেতাকর্মীদের বিরুদ্ধে অনেকে সরাসরি কথা অন্যদিকে চাঁদাবাজি এবং লুটপাট নিয়ে সালমের উপর আজকে বিশেষ করে একটা প্রভাব পড়ে দর্শক শ্রোতা আপনারা সবাই জানেন দেশের মধ্যে চাঁদাবাজি লুটপাট অনেকগুণ বেড়ে গিয়েছে এবং এইগুলাকে কেন্দ্র করে দেশের প্রত্যেকটা জনগণ আতঙ্ক রয়েছে এবং দেশের প্রত্যেকটা জনগণ একশনে যায় যে এই সমন্বয়ক বা যারা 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 কিনা চাঁদাবাজি করতেছে এইগুলার পিছনে কে রয়েছে এবং তাদের বিরুদ্ধে যে এই বিষয়গুলো পর্যালোচনা করে আমার অনেক তথ্য এবং ভিডিও পাই সর্বশেষ সার্জি সালামের উপর কি প্রভাব পড়ে অন্যদিকে এই বিষয়গুলোকে কেন্দ্র করে ডক্টর ইউনুসো যে ভয়াবহ অনেক সিদ্ধান্ত নেন সেই সিদ্ধান্তর কবলে পড়ে কার কি হয় আপনারা সম্পূর্ণ ভিডিও দেখবেন দেশের সকল আপডেট নিউজ এবং এই বিষয়গুলো স্পষ্টভাবে বুঝতে পারবেন আসুন আমরা কথা বাড়াচ্ছি না আমরা সরাসরি ভিডিওর মূল আলোচনায় চলে যাচ্ছি চব্বিশের গণ অভ্যুত্থানের নায়কেরা অথবা সকল বিপ্লবীরা যে নিজেরা নিজেদের অন্তর্কন্দল নিজেদের মধ্যে নানান হিসা নানান ধরনের ভাগাভাগিতে নানান ধরনের গ্রুপিং লবিং এবং বিভিন্ন দ্বন্দ্বের জায়গা থেকে নিজেরাই নিজেদের শেষ করে দেবে এই কথাটি আমি আরও অনেক আগে থেকে একাধিক কন্টেন্টে উল্লেখ করেছি ফোরকাস্ট করার চেষ্টা করেছি কোন জায়গা থেকে ইতিহাস যা আমাদের শিক্ষা দেয় সেখান থেকেই তার কারণ বিপ্লবী বলুন অভ্যুত্থানকারী বলুন বা আদর্শিক রাজনীতি বলুন এইগুলোতে যখন পচন ধরে এগুলোতে যখন গিভ অ্যান্ড টেকের বিষয় চলে আসে এগুলোতে যখন লোভের একটা ভয়ঙ্কর জায়গা কেন্দ্রহিত হয়ে পড়ে তখন এগুলো আর থাকে না এবং এই বিপ্লবীদের কথিত বিপ্লবীর ক্ষেত্রে আমরা সেই বিষয়গুলোই দিনে দিনে স্পষ্ট হতে দেখছি এবং তারা যে শেষ হওয়ার পথে সেগুলো আমাদের সামনে খুব দ্রুত গতিতে প্রকাশ পাচ্ছে সে বিষয়ে সামান্য কয়েকটা উদাহরণ দেব অন্যদিক থেকে আমরা এই বিষয়টা আলোচনা নিয়ে আসতে পারি মাত্র একদিন আগে বাংলা স্থানীয় সরকার বিষয়ক উপদেষ্টা আসিফ মাহমুদ সজিব কিংবা তার বাবা বিল্লাল হোসেনকে নিয়ে যে দীর্ঘ অনুসন্ধানমূলক প্রতিবেদন প্রচারিত হলো সেটি নিয়েও আমরা বর্তমান সময়ের রাজনীতি কথিত বিপ্লবীদের লোহাতুর বা লোভনীয় টার্গেট এবং গণমাধ্যমের চারিত্রিক বৈশিষ্ট্য নিয়ে একসঙ্গে আলোচনা করতে পারি বাংলাদেশের যে দীর্ঘ প্রতিবেদনটি প্রকাশিত হয়েছে আপনারা জানেন এর মধ্যে একটু মূল হইচই ফেলেছে রাজনৈতিক অঙ্গনেও যথেষ্ট সারা ফেলেছে বিশেষ করে এই প্রতিবেদনটি আসিম মাহমুদ সজীব ভূইয়া এবং তার বাবাকে কেন্দ্র করেই করা এবং এই প্রতিবেদনের মূল উপযোগ্যটা কী তাও আপনারা জানেন যদি ছোটো করে বলি যে কুমিল্লা বুলাদনগরে গত কয়েকদিন আগে মাদক ব্যবসার অভিযোগে একই পরিবারের তিন সদস্যকে যে হত্যা করা হলো তারাও স্থানীয় রাজনীতি বলি যেখানে আসিফ মাহমুদ সজীব ভুঁইয়ার ক্ষমতার দাপট কিংবা তার রাজনীতি জড়িয়ে রয়েছে অবশ্যই এর সাথে স্থানীয় বিএনপি রাজনীতি জড়িয়ে রয়েছে পাশাপাশি আকুবপুর ইয়াকুব আলী ভুঁইয়া উচ্চ বিদ্যালয়ের সহকারী প্রধান শিক্ষিকা শিখা রানীকে আসিফ মাহমুদের বাবার ব্যক্তিগত আক্রোশের শিকার হতে হয়েছে আক্রোশের শিকার হয়ে তাকে নানান ধরনের নির্যাতনের শিকার হতে হয়েছে এবং স্কুল কক্ষের মধ্যে তাকে বিবস্ত করে নিপীড়ন তার উপরে নিপীড়ন চালানো হয়েছে এই সব বিষয়গুলো আমরা জানি কেন কী কারণে যদি বলেন সত্যতা কথা হয়নি অবশ্যই স্থানীয় বিএনপির সেখানে একটি রাজনীতি রয়েছে যেমন সত্য কথা পাশাপাশি আসিফ মাহমুদ সজীব ভূয়ার যেই ক্ষমতার দাপট এবং তার দাপটের প্রভাবে তার বাবার যেই লোকাল পলিটিক্স বলি কিংবা তার দাম্ভিকতা সব কিছুরও অবশ্যই একটা সত্যতা রয়েছে এখন রাজনীতির কথা বলছিলাম গণমাধ্যমের চরিত্রের কথা বলছিলাম বা এই যে কথিত বিপ্লবীদের ক্ষমতার যে রাজনীতি সেটির কথা বলছিলাম এনসিপির নেতারা অভিযোগ তুলেছে যেহেতু ইশরাক হোসেন মেয়র হতে পারেননি আমেরিক যদি ব্যাগ করে গণহত্যার এক মহা উৎসব তখন চলবে এখন কিন্তু না এই বিশ্ববিদ্যালয় ছিল তুমি খবর নিয়ে দেখো হোস্টেলের কিংবা সিংগারের বিলো বাকি ছিল আর তুমি এখন ঢেলে চুপে মোটা হচ্ছে কালো গাড়িটা চলো লাল গাড়িটা চলো টাকা কি আসমান থেকে ওহিও আসলে ভাই চুলাইটাকে ধ্বংস করে দিচ্ছি এনসিপি আমরা যাদেরকে বিশ্বাস করছিলাম তারা আমাদের সাথে বিশ্বাসঘাতকতা করলো এনসিপি কে আর বিশ্বাস করা যাবে না যারা বিশ্বাস করবে তারা ধোঁকা ভোগা হিসেবে খেয়ে নেবে বাবুর ভাই যে মানে নির্যাতন নিপীড়নের শিকার হতে হতে এত ধৈর্যশীল হয়ে গেছেন এবং তার মধ্যে এত উদারতা আসছে এইটা একটা দৃষ্টান্ত হয়ে থাকলো যে এই নাসির পাটোয়ারি যখন ওনাকে নিয়ে কটুক্তি করলো নোংরা ভাষায় কথা বলল। তখন ওনার নেতাকর্মীরা এই ওনার বাড়িতে গিয়ে এই কথাগুলো বলল। আর তাকে কিছুই করেনি এইটা বাবুর ভাইকে একটা অন্যরকম উচ্চতায় নিয়ে গেছে এরা কিন্তু খুব টার্গেট এবং কৌশল করে মানে বিএনপির যেই আইকনগুলো এই আইকনগুলোকে আঘাত করছে এবং আইকনগুলোকে আঘাত করছে এই জন্য যে তারা কি রিয়াকশন দেয় সেখানে ভাঙচুর হয় কিনা চান্সে আছে ঠিক আছে ওরা ভাবছিল যে বিএনপি ওদেরকে মারতে মারতে মোহান বানাই দেবে ঠিক আছে কিন্তু বিএনপি তো ওদেরকে মারে না এখন বিএনপিও মারে না এনসিপিও মোহান হয় না ঠিক আছে তো এই হলো একটা অবস্থা তুমি যে ফেলে ফুটে মোটা হচ্ছ টাকা পাচ্ছ কোথায় তুমি সার্জিস বলছিল সে এখন কিন্তু জমিদারের নাতি সে ইলেকশন করতে পারে আমরা সেখানে তুমি যখন বিশ্ববিদ্যালয়ে ছিল তুমি খবর নিয়ে দেখো তোমার হোস্টেলের কিংবা সিঙ্গারের বিল বাকি ছিল আর তুমি এখন ঠেলে কুপে মোটা হচ্ছে কালো গাড়ি দেওয়া চলো লাল গালি দেওয়া চলো দামি দামি শার্ট পরো টাকা কি আসমান থেকে ওই আসে রে ভাই সমস্ত এনসিপির যারা লিডার ছিল নাহিব বলেন সে ফকির খালির ছেলে এই যে ফকির রামপুরা পড়ি তার পাশাপাশি বড় হইসি যে তার জন্মস্থানত কুমিলা টুমিলা হতে পারে সেটা আমি জানি না তো সেই রামপুরাতে এই বড় হইসি পলাজে পড়াশোনা করছে তুমি টাকা কোথায় পাই না রে ভাই আল্লাপাক তোমাদের এনসিপির সমস্ত নেতাদের ঐসির মাধ্যমে টাকা পাঠা দিছে এই যে আমজনতা দল কই রে ভাই এক খবর যা দেখেন না তাদের করে চাল কিনার টাকা নাই দেখেন না এবং ওই যে ওই এনসিবির এক নেতা বলছিল আক্তার রসুন অথবা হান্দান মাস যে বলছে তার ঘরের ওই কে কে বলছিল নাম আমি ছুটি মনে নাই তার ঘরের চাল ভাঙা তার বিউটি আছে বাংলাদেশ নিয়ে বিশ্বের পরাশক্তিগুলোর ভিতরে এখন যেই পরিমাণ দেন দরবার কারাকারি চলতেছে আমি তো দীর্ঘদিন ধরে এই ভু রাজনীতিকে নামজত রাখতেছি আমি এই রকম পরিস্থিতি এর আগে কখনো দেখিনি এমনকি শেখ সিনারা আমলেও দেখিনি যে বর্তমানে এই বাংলাদেশ নিয়ে চীন এবং আমেরিকা এই বাংলাদেশে আধিপত্য বিস্তারের জন্য মানে কি রকম যে করতেছে আমরা যদি খুব সাম্প্রতিক সময় ধরি সাম্প্রতিক সময়ে একটা কাজ করলো যে চীন একটা জোট গঠন করবে সেই জোটে বাংলাদেশ এবং পাকিস্তান যোগ দিবে চীনা জোটে বাংলাদেশ পাকিস্তান যোগ দিবে এবং এই তিনটা দেশকে নিয়ে একটা অর্থনৈতিক এবং প্রতিরক্ষা চুক্তি সম্পাদিত হবে যেখানে চীন এই দুইটা দেশকে পারস্পরিকভাবে অস্ত্র দিয়ে প্রতিরক্ষা ব্যবস্থা দিয়ে সহযোগিতা করবে এবং এই দুইটা দেশ যদি কোনো শত্রুদের আক্রান্ত হয় তাহলে চীন তাদেরকে রক্ষা করবে পাশাপাশি অর্থনৈতিক সুবিধা দিবে এবং পাকিস্তান ও বাংলাদেশকে অস্ত্র দিয়ে সহায়তা করবে বাংলাদেশ ও পাকিস্তানকে আবার বিভিন্নভাবে অর্থনৈতিকভাবে সহায়তা করবে চীন আবার সবাইকে সহযোগিতা করবে তো এই চুক্তি যখন বাস্তবায়িত হওয়ার পথে তখন আমেরিকার ঘুম হারাম হয়ে গেল এবং আমেরিকার ঘুম হারাম হয়ে গেল বলার চেয়ে এভাবে বললে ভালো হয় যে ভারত আমেরিকাকে ফুসলিয়ে ফাসলিয়ে আমেরিকার ঘুম হারাম করে দিল কারণ আমেরিকার মতো পরাশক্তিরা আসলে বাংলাদেশের প্রতি এতটা ইন্টারেস্ট হওয়ার কথা নয় কিন্তু যেহেতু বর্তমান সরকার ভারতের কোনো কথা শুনতেছে না এবং নরেন্দ্র মোদী জানে সে যদি ইউনুসকে বলে যে ইউনুস আপনি চীনা জোটে যোগ দিবেন না ইউনুসটা শুনবে না কারণ দুই সরকারের সম্পর্ক তলানিতে এই কারণে ভারত অনবরত আমেরিকাকে পুশ করতেছে যে আমেরিকা দেখো কি হচ্ছে আমেরিকা দেখো আমরা কিন্তু অনেক বিপদে পড়বো আমেরিকা দেখো এটা হচ্ছে মানে সব সময় যে কান পরা দেয় না ওই কান দিতে আমেরিকার কান ভারী করে ফেলেছে এখন এরপরেই আমেরিকা তাদের যে ট্রেড নেগোসিয়েশন সেখানে তো আপনারা অবশ্যই জানেন যে আজকে ট্রেড শেষ হয়েছে একটু পরে রেজাল্ট দিবে আমরা দেখি আসলে শুল্ক কি পরিমাণ হারে আরোপ করে বাট এই যেই ট্রেড নেগোসিয়েশন তারপরে কূটনীতিকদের দৌড় যাবে সবই কিন্তু এই চীনকে ঠেকানোর জন্যই আমি ওর আগে একটা ভিডিওতে বলেছি সম্প্রতি মার্কিন রাষ্ট্রদূত ট্রেসিয়ান জ্যাকবসন ভদ্রমহিলা কূটনীতিক বয়স্ক তিনি লন্ডনে গিয়েছেন তারেক রহমানের সঙ্গে দেখা করার জন্য আচ্ছা তারেক রহমানের সঙ্গে করার জন্য লন্ডনে গিয়েছেন কেন তারেক রহমান বালানসেন কি এখন তো অফিসিয়ালি কেউ না কিন্তু তিনি গিয়েছেন সেখান থেকে ফিরে এসেই তিনি গোপনে জামাত ইসলামের আমিরের সঙ্গে বৈঠক করেছেন আমরা কেউ জানি জানি না তো গোপনে তিনি গিয়েছেন তারেক রহমানের সঙ্গে বৈঠক করতে সেখান থেকে ফিরে এসে জামাতের আমি ডক্টর শফিকর রহমানের সঙ্গে বৈঠক করেছেন এই মার্কিন রাষ্ট্রদূত ট্রেসিয়ান জ্যাকবসান কারণ অনেকটাই কারণ হচ্ছে চিন ঠেকাও যদিও এই ইউনো সরকারকে ভারত পছন্দ না করলেও আমেরিকা পছন্দ করে এবং এই কারণেই ভারত আমেরিকাকে বলতেছে দেখো তোমাদের পছন্দের সরকার এই ইউনুস সরকার এবং এই ইউনুস সরকারের কর্মকাণ্ডে যদি আমাদের ভারত ক্ষতিগ্রস্ত হয় তাহলে দায়ী থাকবার তোমরা মানে আমি কে বলতে আর কি ভারত এই ইউনুস সরকার চীনের সঙ্গে যেসব চুক্তি করতেছে গোপন চুক্তি কিন্তু খুবই খারাপ এখানে পাকিস্তান চীন আমাদের শত্রু সেই সঙ্গে বাংলাদেশ যোগ দিচ্ছে সুতরাং তোমরা আমেরিকা কিন্তু ঠেকাও তোমরা আমেরিকা এই ইউনুসকে ঠেকাও তখনই এই আমেরিকার স্টেট ডিপার্টমেন্ট থেকে ইনস্ট্রাক্টেড হয়ে জুলাই সনদের খসড়ায় বিএনপি রাজি বিএনপি খুশি জামাত এনসিবি নাখোষ তারা রাজি না তারা এটাকে বিধ্বংসী মনে করছে অগ্রহণযোগ্য বলছে সে বিশ্লেষণ আগেই করেছে ইত্তেফাকের একটা রিপোর্ট জুলাই সনদের খসড়ায় বিএনপি সাই জামাত এনসিপি নাখোস ঐক্যমত কমিশনের প্রণীত জুলাই সনদ দুই হাজার খসড়ায় দেখা দিয়েছে এতদিন সংলাপে অংশ নেয় রাজনৈতিক দলগুলোর মধ্যে এখন বিএনপি তাদের অফিসিয়াল পেজে খুশিতে খুশির চোটে প্রচার করছে বিএনপি বাংলাদেশের পক্ষে তারা জনগণের স্বার্থে সবসময় ভালো সিদ্ধান্ত নেয় বিএনপি আসলে জুলাই এর পক্ষে তারা জুলাই সনদের রাজি দেখছেন আর জামাত এনসিপি না খোস তারা এই সনদ স্বাক্ষর করবে না এনসিপি আশ্চর্যজনক মনে হচ্ছে যে এটা আবার কিভাবে কেমন এটা কি হয় যেই জুলাই সনদ বিএনপি একদিন ঠেকিয়ে রেখেছে ডিসেম্বর থেকে এই আগস্ট পর্যন্ত ঠেকিয়ে রাখতে পেরেছে সেই বিএনপি জুলাই সনদের রাজি আর যে জামাত এনসিবি নিয়মিত জুলাই সনদের পক্ষে তৎপরতা বলতো আন্দোলন করতো কথা বলতো তারাই সনদ সাইন করতে রাজি না বিষয়টা অস্বাভাবিক বিএনপি নানান ফন্দি ফিকির করে ডক্টর ইউনুসকে আবারও ম্যানেজ করে ফেলেছে সেই লন্ডন সমঝোতা থেকে যতটুকু দূরে গিয়েছিল ওই ইউনুস ইউনুসকে নিয়ে এনেছে এর মানে ডক্টর ইউনুস সরকার বিএনপির ফাঁদে এটা হচ্ছে ডক্টর ইউনুসের জন্য ধ্বংসের এগুলো চলবে না সমাধান হবে দ্বিতীয় বিপ্লব সেকেন্ড রেভলিউশন রাজপথে কিন্তু রিয়ালিটি এটাই যে বিএনপি তাদের মন মতো করে একটা বাংসাং ধনুফনু জুলাই সনদ তৈরি করিয়েছে ইউনুসের মাধ্যমে এটা এখন সামনে এনে মূল জ্বলিয়ে দিয়েছে বিএনপি কি খুশি বলছে আমরা রাজি দেখছেন দুই বছরের মধ্যে সংস্কার বাস্তবায়ন করবে নির্বাচিত সরকার হ্যাঁ আমরা তো রাজি কত সুন্দর অত সোজা হবে জুলাই সনদ হবে কিন্তু এই খসড়া চলবে না তো আমি মনে করি এই সংক্ষিপ্ত সময়ের মধ্যে যে তীব্র মতপার্থক্য জুলাই সনদে সেই মতপার্থক্যও মেকআপ করে কনসেনসাস আদৌ সম্ভব নয় এর মানে জুলাই সনদ ওইভাবে সাইন হচ্ছে না জুলাই সনদ গড়াবে রাজপথে শহীদ মিনার থেকে কি জুলাই সনদ ঘোষণা করবে বিষয়টি হলো জাতীয় নাগরিক পার্টি এনসিপি এবং বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়কারীদের বিরুদ্ধে উত্থাপিত গুরুতর অভিযোগ সমূহ এ সময় যে আন্দোলন এবং দল জনগণের বিপুল সমর্থন আর আসার প্রতীক ছিল আজ তাদের বিরুদ্ধে দুর্নীতি চাঁদাবাজি এই অভিযোগগুলো কেবল কিছু বিচ্ছিন্ন ঘটনা নয় বরং এর পেছনে রয়েছে আরো গভীর সমস্যা যা এনসিপির ভবিষ্যৎ এবং দেশের রাজনীতিতে তাদের অবস্থানকে তলানীতি নিয়ে যেতে পারে চলুন এই বিষয়গুলো নিয়ে বিস্তারিত জেনে আসি এক সময় বৈষম্য ছাত্র আন্দোলন জনগণের মনে এক নতুন আশা সঞ্চার করেছিল এই আন্দোলন অন্যায় দুর্নীতি এবং চাঁদাবাজির বিরুদ্ধে ছিল এক সুচ্ছা কণ্ঠ সেই আন্দোলনের গর্ভ থেকে জন্ম নেয়া জাতীয় নাগরিক পার্টি এনসিপি যখন দেশের রাজনীতিতে আসে তখন বহু মানুষ তাদের দিকে তাকিয়েছিল এক পরিবর্তনের আশায় কিন্তু আজ সেই এনসিপির বিরুদ্ধেই যখন একের পর এক দুর্নীতির চাঁদাবাজির এবং জঘন্য অসদ আচরণের অভিযোগ উঠছে তখন জনমনে প্রশ্ন জাগা স্বাভাবিক এ কেমন পরিবর্তন যে ওলা চাঁদাবাজির বিরুদ্ধে কথা বলতে এসেছিল তারাই এখন চাঁদাবাজির অভিযোগে অভিযুক্ত এই পরিস্থিতি এনসিপির ভবিষ্যৎকে এক গভীর সংকটের মুখে ঠেলে দিয়েছে জনগণের আস্থা যখন তলা নিতে পৌঁছে তখন কোন রাজনৈতিক দলের পক্ষে টিকে থাকা প্রায় অসম্ভব হয়ে পড়ে এনসিপির বিরুদ্ধে উঠা অভিযোগগুলো বিচ্ছিন্ন বা ছোটখাটো ঘটনা নয় বরং এগুলো এক বিস্তীর্ণ অনিয়ম ও অসদাচরণের চিত্র তুলে ধরছে সবচেয়ে গুরুতর অভিযোগগুলোর মধ্যে একটি হলো চাদাবাজি ঢাকার গুংশানে 50 লাখ টাকা চাদাবাজির অভিযোগে গণতান্ত্রিক ছাত্রসংসদের একজন নেতা আব্দুর রাজ্জাক বিন সুলেমান বিয়াদ সহ পাঁচজনকে গ্রেফতার করা হয়েছে এটাকে বল একটি ঘটনা নয় এটি ইঙ্গিত দেয় যে চাদাবাজি তাদের কার্যক্রমে একটি সাংগঠনিক রূপ নিয়েছিল যে আন্দোলন চাদাবাজির বিরুদ্ধে ছিল তার নেতাদের বিরুদ্ধে এমন দর্শক আপনারা দেখলেন এখানে কি কথা হচ্ছে অনেকেই কিন্তু অনেক কথা বলতেছে অনেকে আলোচনা করতেছে অনেকে সমালোচনা করতেছে দেশের বিভিন্ন অবস্থা এবং পরিস্থিতি নিয়ে সবাই সবার মন্তব্য প্রকাশ করতেছে এবং তাদের মন্তব্যগুলো দেখে আমরা অনেক কিছু বুঝতে পারি দেশের মধ্যে কী হচ্ছে এবং দেশের পরিস্থিতি ঠিক কোন দিকে যাচ্ছে দর্শক শ্রোতা এখানে কিন্তু বিশেষ করে আওয়ামী লীগের বিভিন্ন বিষয় নিয়ে কথা হয় বা সমন্বয়কদের যে একটা তাদের বিরুদ্ধে যে অনেকে অনেক কথা বলে এইগুলো নিয়ে কথা হয় গাইজ এই বিষয়গুলোর সাথে মানে এখানে যে বক্তব্যগুলো আপনাদেরকে দেখিয়েছি এইগুলোর সাথে আপনারা একমত পোষণ করেন নাকি কি মত পোষণ করেন অবশ্যই আপনারা কমেন্ট বক্সে লিখে যাবেন আপনাদের মন্তব্য আর হ্যাঁ তখন আপনাদেরকে আমরা যা কিছু দেখিয়েছি সব কিছু আমার আমরা সোশ্যাল মিডিয়া থেকে সংগ্রহ করেছি এখানে আমাদের নিজস্ব কোনো মন্তব্য নেই বা নিজস্ব কোনো সিদ্ধান্ত নেই সর্বশেষ আপনাদের কাছে আমাদের রিকোয়েস্ট থাকবে আমাদের চ্যানেলের নতুন দর্শক থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেলার বাজাবেন যাতে করে নেক্সট ভিডিওটা সবার আগে আপনাদের কাছে পৌঁছায় ধন্যবাদ